এই যে মাছটি, যাকে আমরা পাঙাশ নামে ডাকি, তার জীবনের পেছনে লুকিয়ে আছে এক গভীর রহস্য, এক না বলা কষ্ট এবং বেঁচে থাকার এক অবিশ্বাস্য সংগ্রামের গল্প। আজ আমি পাঙাশ মাছের সেই গোপন জীবনের পর্দা ফাঁস করব, যা শোনার পর আপনি হয়তো এই মাছটিকে আর আগের চোখে দেখতে পারবেন না। কি সেই রহস্য? কেন এই মাছটিকে নিয়ে এত বিতর্ক? আসলেই কি সে গু খায়? চলুন ডুব দিই বিজ্ঞানের গভীরে। আমাদের সমাজে পাঙাশ মাছের নাম শুনলেই অনেকে নাক সিটকায়। একটি প্রচলিত ধারণা, এই মাছটি নাকি গু খায়। এই ধারণাটি তার জীবনের সবচেয়ে বড় অভিশাপ। কিন্তু কেন এই ধারণা? এর উত্তর জানতে হলে আমাদের ফিরে যেতে হবে তার শেকড়ে। আমরা যে পাঙাশ খাই, তার বৈজ্ঞানিক নাম প্যাঙ্গাসিয়ানোডন হাইপোফথালমাস। মজার ব্যাপার হলো, এই মাছটির আদি নিবাস কিন্তু বাংলাদেশ নয়। তার আসল বাড়ি ভিয়েতনাম, থাইল্যান্ডের সুবিশাল মেকং নদী। এবং এখানেই প্রথম অজানা তথ্য। আপনার প্লেটের এই সাধারণ মাছটি বন্য পরিবেশে একটি সত্যিকারের নদীর দানব বা রিভার মনস্টার। হ্যাঁ, মেকং নদীতে এরা প্রায় 9 ফুট লম্বা এবং 300 কেজি পর্যন্ত ওজনের হতে পারে। তাহলে এই বুনো শক্তিশালী মাছটি কিভাবে আমাদের পুকুরের বিতর্কিত মাছে পরিণত হলো? এখানেই আসল রহস্য। বিজ্ঞানের ভাষায় পাঙাশ একটি সর্বভুক বা অমনিভোর মাছ। এর মানে সে সুযোগ পেলে শ্যাওলা, ছোট মাছ, ফলমূল, এমনকি নদীর তলার যে কোনো কিছু খেয়েই বেঁচে থাকতে পারে। সে একজন সার্ভাইভার। তার এই খেয়ে বেঁচে থাকার অসামান্য ক্ষমতাই তার জন্য কাল হয়েছে। যখন তাকে তার প্রাকৃতিক আবাস, অর্থাৎ স্রোতের নদী থেকে এনে বদ্ধ পুকুরে চাষ করা শুরু হলো, তখন সে তার সার্ভাইভাল মোড চালু করে দেয়। কম জায়গায় বেশি মাছ চাষের ফলে পানির মান খারাপ হলে সে সেই পরিবেশেও টিকে থাকার জন্য যা পায় তাই খায়। তার মানে দোষটা মাছের নয়, দোষটা হয়তো আমাদের ব্যবস্থার। কিন্তু পাঙাশের জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডি এটা নয়। তার জীবনের আসল কষ্ট লুকিয়ে আছে তার প্রজননে। পাঙাশ একটি পরিযায়ী মাছ। বন্য পরিবেশে ডিম ছাড়ার জন্য সে হাজার হাজার মাইল স্রোতের বিপরীতে সাঁতার কাটে। তার রক্তে মিশে আছে এই দীর্ঘ যাত্রার নেশা। কিন্তু আমাদের পুকুরে বদ্ধ পানিতে পাঙাশ তার সেই বুনো প্রবৃত্তি হারিয়ে ফেলে। সে ডিম পাড়ে না, তাকে জোর করে হরমোন ইনজেকশন দিয়ে প্রজননে বাধ্য করা হয়। ভাবুন তো একবার, যে মাছটির জন্ম হয়েছে নদীর স্রোতে ভেসে বেড়ানোর জন্য, সে আজ এক বন্দী, যে নিজের ইচ্ছায় মা পর্যন্ত হতে পারে না। পাঙাশ মাছের গল্পটা আসলে এক সার্ভাইভারের গল্প। সে সস্তা, কারণ সে যে কোনো পরিবেশে নিজেকে মানিয়ে নিতে পারে। সে সহজলভ্য, কারণ সে তার প্রাকৃতিক প্রবৃত্তি বিসর্জন দিয়ে আমাদের প্রোটিনের চাহিদা মেটাচ্ছে। এই মাছটি হয়তো অভিশপ্ত নয়, সে আসলে ভাগ্য বিড়ম্বিত। সে আমাদের প্লেটে আসে তার সমস্ত বন্যতা, তার নদীর স্মৃতি আর তার না বলতে পারা দীর্ঘশ্বাসকে বিসর্জন দিয়ে। তাই পরের বার যখন পাঙাশ মাছটি আপনার সামনে আসবে, তখন কি আপনি শুধু তার স্বাদ নেবেন, নাকি তার এই নীরব আত্মত্যাগের গল্পটাও একবার মনে করবেন? পরের বার কোনো কিছুকে ঘৃণা করার আগে তার পেছনের গল্পটা জানার চেষ্টা করুন।